অন্যান্য বছরের ন্যায় এবছরেও পৌর নিগমের 40 নং ওয়ার্ডের উদ্যোগে চতুর্থতম বাণী বন্দনার জোর প্রস্তুতি চলছে। বড়দোয়ালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণেই এবছরেও আয়োজন করা হচ্ছে সরস্বতী পুজোর। এবারে বিশেষ আকর্ষণ রয়েছে 40 ফুট উচ্চতা সম্পন্ন প্রতিমা, যে প্রতিমা তৈরি করছেন কুমারটুলি থেকে আগত শিল্পীরা। এই সরস্বতী পূজাকে ঘিরে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই উপলক্ষে গত 26শে জানুয়ারি অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। আগামী 2 ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হবে এই সরস্বতী প্যান্ডেল এবং মেলার। সেদিন 40 নং ওয়ার্ড অন্তর্গত 70 জন মায়েদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। পূজার দিন অর্থাৎ 3 ফেব্রুয়ারি সকাল 10টা নাগাদ শুরু হবে সরস্বতী পূজা।
তো আমার মানে আমাদের পুরো পূজা কমিটির তরফ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, যাতে সবাই পুজোতে আসে, মাকে দর্শন করতে সবাই যাতে আসে। তো আর আপনি যেটা বলছিলেন, আমাদের এই পুজো থাকছে 9 দিনের জন্য, আর আমাদের মূর্তির উচ্চতা 40 ফুট, যেটা এবার চতুর্থ বছর পা দিল। তো আমরা এই প্রতি বছরই এরকম ত্রিপুরার সবচেয়ে বড় সরস্বতী মার পুজো হয়ে থাকে। আগামী দিনেও এটা জারি থাকবে, যাতে ত্রিপুরার সবচেয়ে বড় পুজো হয়ে থাকে আর কি। সেটাই।
কার উদ্যোগে হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের এএমসি ওয়ার্ড, 40 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পূজাটা করা হচ্ছে। হ্যাঁ, আমাদের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী আর আমাদের এক্স কাউন্সিলর জয়ন্ত চৌধুরী মহোদয়, আর উনি আমার এই পূজা কমিটির চেয়ারম্যানও, ওনার তত্ত্বাবধানেই আমরা এই পূজাটা করে থাকি।
বিশেষত্ব কি কিছু রয়েছে এবছর পুজো?
বিশেষত্ব বলতে দেখুন, আমাদের এখানে সাংস্কৃতিক সব কথা বলতে কি, আমাদের পুজোর মানে পুজোটার মানে নিয়ে 9 দিন ব্যাপী মেলা থাকছে। সেখানে সাংস্কৃতিক সন্ধ্যা, মূকাভিনয়, ছোট কাঁচা কচি কাঁচা বাচ্চাদের থেকে শুরু করে একদম বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমাদের মেলা থাকছে। আর গত 26 তারিখ আমাদের এখানে মেগা বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল। তো সবকটা মিলিয়ে সবাইকে নিয়ে আমাদের এই কার্যক্রম থাকে, একটা প্রোগ্রাম থাকে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
আমি এখানে যুব মোর্চা প্লাস আমাদের পূজা কমিটির আমরা সবাই মেম্বার আছি।
Bureau report, dainik prohor.